Hey hello what's up guys, কি খবর তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড আমি অনেক অনেক ভালো আছি তোমাদের দোয়া এবং ভালোবাসায়। তো যাই হোক ভাই, আজকে কিন্তু আমাদের ভিডিওটা একদম ডিফারেন্ট হতে যাচ্ছে। এখন চলে আসছে আমাদের CS র্যাঙ্কে নতুন একটা সিজন, আর আমরা এই সিজনে সবাই চেষ্টা করব মাস্টার, গ্র্যান্ড মাস্টার বা কেউ হিরোইক মারার। তোমরা এমন অনেকে আছো যারা কিনা CS র্যাঙ্কে ক্যাম্প করে খেলা পছন্দ করো, কিন্তু তোমরা যেখানেই ক্যাম্প করো না কেন এনিমি তোমাকে ঠিকই দেখে ফেলে আর তোমাকে মেরেও দেয়, যার কারণে রাউন্ডটা ডিফিট হয়ে যাও বা রাউন্ডটা হায়রা যাও। তো আজকে তোমাদের এমন কিছু হাইড এন্ড প্লেস দেখাবো যে জায়গা থেকে তুমি এনিমিকে ইজিলি মারতে পারবা এবং এনিমিও তোমাকে না দেখলে মারা খুবই কঠিন হবে এবং দেখলেও একটু হার্ড হবে তোমাকে মারা। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওতে আমাদের টোটালি 5টা থাকবে হাইড এন্ড প্লেস আর একটা থাকবে বোনাস। টোটালি 6টা হাইড এন্ড প্লেস থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে ফার্স্টে আগে বলে নেই ভাই, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এন্ড ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুর কাছেও শেয়ার করে দিতে পারো এই হাইড এন্ড প্লেসের ভিডিও। তো যাই হোক ভাই, আর কথা বাড়াচ্ছি না, শুরু করে দেই আমাদের আজকের ভিডিও। তো আমাদের নাম্বার 1 হাইড এন্ড প্লেস হচ্ছে কাটলিস্টিয়াতে। আর কাটলিস্টিয়াতে যদি এই সাইডে তোমার রাউন্ড পড়ে তাহলে তুমি সিম্পলি টাচ টু ক্যারেক্টার বা এমনিতে চলে আসবা এই সাইডে এই টাওয়ারের পিছনে। তারপরে এখানে একটা গ্লোয়াল ইউজ করবা, ইউজ করার পরে সিম্পলি পিছন থেকে গিয়ে একটা লাভ করবা, লাভ দিয়া এই জায়গায় আসবা, দেখতে পাবা গোটা কাটলিস্টিয়া তুমি এখান থেকে দেখতে পাবা আর ভালো একটা কভারও পাবা। এখান থেকে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটাকে নকডাউন করে দিচ্ছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো একটু পরে এখানে একটা এনিমি আসে আর ওর সাথে ফাইট নিতে নিতে ভাই আমি কোনো কভারই নেই না, আমার কাছে ওয়াল ছিল।
कैसा लगा मेरा मजाक? <laughs>
তো দেখতে পাচ্ছ ভাই, এখানে কিন্তু আমি গ্লোয়াল দিয়ে কভার নিতে পারতাম, কিন্তু একটু পাকনামির জন্য মরতে হলো আমাকে। তো যেখানে থাকো আগে তোমাকে এটা খেয়াল রাখতে হবে যে কোনো এনিমি তোমাকে দেখতেছে কিনা। তো আমাদের 2 নাম্বার হাইড এন্ড প্লেস হচ্ছে পচিনকে। তো পচিনকে যদি তোমরা এই সাইডে রাউন্ড পড়ে তাহলে এই জায়গায় আসবা, এভাবে গ্লোয়াল মারবা। টোটালি 3টা গ্লোয়াল তোমার ইউজ করতে হবে। এভাবে দেখতে পাচ্ছ, তো টোটালি 3টা গ্লোয়াল আমি ইউজ করে নিলাম। এরপরে এক্সমিট দিয়ে স্কোপ করবো যেন ভুল না হয়, দেখতে পাচ্ছ। তারপরেও কিন্তু আমি উঠতে পারলাম না, তো আশা করি এবার উঠতে পারবো। স্কোপ করলাম, গ্লোয়ালের উপর জাম্প, তারপরে সামনেরটায় জাম্প করবা, উঠতে পারবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু উঠে গেছি। আর এই ঘর থেকে কিন্তু তোমরা অনেক ভালো একটা কভার পাবা, প্লাস এনিমি অনেক মারতে পারবা। আর যেহেতু আমার ওই সাইডে আমাদের টিমমেট রয়েছে, তো ওর সাথে এনিমিগুলো ফাইটে ব্যস্ত, যার কারণে এই সাইডে কিন্তু এনিমি নাই আর আমি কোনো ফাইটের ভিডিও তোমাকে দেখাইতে পারলাম না। তো এর পরের রাউন্ড হচ্ছে আমাদের ক্যাপটাউনে, বা এর পরের হাইড এন্ড প্লেস হচ্ছে আমাদের ক্যাপটাউনে। তো ক্যাপটাউনে আসার পরে সিম্পলি এই ঘরে যাইবা, ঘরে যাওয়ার পরে এইদিকে যাবা, যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমাদের যে বর্ডার মতো, এই বর্ডারের উপরে একটু করে লাফ দিবা, লাফ দিয়া ওই কোনা বরাবর একদম লাফ দিবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ঘরে চলে আসছি। এই ঘরের ছাদে থেকে তুমি কিন্তু ক্যাপটাউনের অনেক বড় একটা ভিউ পাবা, যেখান থেকে তুমি অনেকগুলা এনিমি মারতে পারবা।
আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবা যেন কোনো এনিমি তোমাকে না দেখে। এর পরের হাইড এন্ড প্লেস হচ্ছে আমাদের স্যান্টোর সাথে। আর স্যান্টোর সাথে যদি রাউন্ড পড়ে তাহলে এখানে তোমার টিমমেটকে আসতে বলবা, আর একটা গ্লোয়াল লাগবে, একটা গ্লোয়াল ইউজ করে তাকে বলবা এই ওয়ালের কাছে দাঁড়াইতে। তো আমি আমার টিমমেটকে বলতেছি, দেখো ও কিন্তু ঘেরার পাশে দাঁড়াইছে, এখানে স্কোপ করে আমরা ঘেরার উপরে লাফ দিয়ে উঠলাম। তারপরে গ্লোয়ালের কাছে আস্তে আস্তে গিয়ে উঠে রোটেশন বাটন দিয়ে এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু উঠে গেছি। আর এখান থেকে মোটামুটি ভালো একটা কভার পাওয়া যায়। তোমাদের একটু ফাইটটা দেখাই, এখানে জোস একটা কিন্তু আমি কভার দিতে পারছিলাম আমাদের টিমমেটদের। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওর হেড দেখা যাচ্ছে, এখানে স্কোপ করে মারতেছে বাট লাগছে না। ও ভাই, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এনিমির হেডটা জুম করে ইজিলি মাইরা দিলাম। এবং পরবর্তীতে আমরা এখানে আবার কভার নিয়ে বসে আছি যে অন্য কোনো এনিমি যায় অথবা আসে কিনা। তো দেখতে পাচ্ছি আরেকটা এনিমি যাচ্ছে, আর এটাকেও আমরা হেডশট মেরে ডাউন করে দিলাম। আর দেখতে পাচ্ছি পিছনে আরো একটা এনিমি আছে। এই হাইড এন্ড প্লেসটাও ইউজ করার জন্য কিন্তু তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন পিছন দিক থেকে কেউ না আসে অথবা সাইড থেকে কেউ না এসে তোমাকে মারা দেয়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই এনিমিকে মোটামুটি ভালো ড্যামেজ করছিলাম, আর আমার টিমমেট কিন্তু ইজিলি ওকে মারা দিতে পারলো। আর রাউন্ডটা আমাদের চলে আসলো। তো এর পরের যে হাইড এন্ড প্লেস এটা হচ্ছে আমাদের পিকে। আর পিকে এই হাইড এন্ড প্লেসটা ইউজ করার জন্য তোমার একটা গ্লোয়ালের দরকার হবে, জাস্ট একটা গ্লোয়াল। তো পিকে আসার পরে এখানে তুমি একটা গ্লোয়াল মারবা আর তোমার টিমমেটকে রাখবা। তো দেখো আমি আমার টিমমেটকে আসতে বলছি, টিমমেট আসতে আসার পরে তার মাথার উপরে লাফ দিয়ে আমি এখানে চলে আসলাম। আর এখানে কিন্তু মোটামুটি ভালো একটা কভার পাবা, এখান থেকে এনিমিও মারতে পারবা। যখন এইদিকে এয়ারড্রপ পড়ে তখন কিন্তু এনিমিরা এইদিকে ফাইট করে। তো ভাই আমাদের কিন্তু পাঁচটা তোমাদের হাইড এন্ড প্লেস দেখানো শেষ। আর এখন যেটা থাকছে এটা হচ্ছে তোমাদের বোনাস হাইড এন্ড প্লেস। তো এটা হচ্ছে আমাদের কাটুলিস্টিয়াতে। এটা তোমার গ্লোয়ালও লাগবে না, এনিমিও লাগবে না, জাস্ট এটা একটা কভার পাবা এবং গোটা কাটুলিস্টিয়ার একটা ভিউ তুমি দেখতে পাবা ইজিলি। তো আমি টাচটা ইউজ করে টাওয়ারের পিছনে চলে আসলাম। এখানে মোটামুটি তুমি 12 সেকেন্ড মতো ফাইট করতে পারবা। দেখতে পাচ্ছ আমি উড পিকার দিয়ে কিন্তু অপোনেন্টের ওই প্লেয়ারটাকে মোটামুটি ভালো ড্যামেজ করছিলাম, জাস্ট আর এক শট লাগলে ও ডাউন হয়ে যাইতো। ভাই যে হাইড এন্ড প্লেসগুলো তোমাদের দেখানো হলো CS র্যাঙ্কে, তো CS র্যাঙ্কে যদি এই হাইড এন্ড প্লেসগুলো তোমরা ইউজ করো তাহলে নিজের টিমমেটের সাথে ইউজ করো। যদি তোমরা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলো আর এই হাইড এন্ড প্লেসগুলো ইউজ করার চেষ্টা করো তাহলে কিন্তু ভাই অধিকাংশ সময় নিজেকে গালি শুনতে হবে ভাই। যদিও আমরা এই হাইড এন্ড প্লেসগুলো ব্যবহার করে ইজিলি একটা রাউন্ড ঘুরাইতে পারবো, কিন্তু তারপরেও আমাদের টিমমেটের গালাগালি সহ্য করতে হবে এবং বকাবকি সহ্য করার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে। আর যদি বকাবকি তুমি সহ্য করতে না পারো তাহলে আমার মতো একটা সাজেস্ট, তুমি মাইক অফ করে হাইড এন্ড প্লেস ইউজ করো, অথবা ভাই নিজের টিমমেট একদম গ্রুপ থেকে নিয়ে যাও, তাহলে বেটার হবে। নিজের প্লেয়ার তো আর তোমাকে বকাবকি করবে না। তো যাই হোক ভাই, আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো তোমরা যারা যারা মনোযোগ সহকারে ভিডিও দেখছো তাদেরকে মন থেকে ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর আশেপাশের সবাইকেও ভালো রাখো।